আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে যাব যাব করেও ধানমন্ডির এই নতুন আউটলেটটিতে যাওয়া হচ্ছিল না। আড়ং এর নতুন বিক্রয় কেন্দ্রের ভবনটি রাজধানীর ধানমন্ডির 2 নম্বর সড়কে অবস্থিত। নতুন এই ভবনের সবচেয়ে যে আকর্ষণীয় জিনিসটি আমার কাছে চোখে লেগেছিল সেটা ছিল এই টেরাকোটার ডিজাইন। মৃৎশিল্পের সমন্বয়ে এই টেরাকোটার ডিজাইনটি আমার কাছে অনন্য লেগেছে। আড়ং কর্তৃপক্ষের দাবি, 60,000 বর্গফুট জায়গার আটতলা ভবনটি বিশ্বের সবচেয়ে বড় কারুশিল্পের বিক্রয় কেন্দ্র। দ্বিতীয় তলার ওপরের দেয়ালে ঝোলানো তামার যে শিল্পকর্মটি দেখতে পাচ্ছেন, এর নাম আলকেমি। ভবনের ভেতরে এক পাশের দেয়ালের এই চিত্রশিল্পটি আদতে মহারঙ্গ শীর্ষক নকশিকাঁথা। এর দৈর্ঘ্য 44 ফুট। 250 জন কারিগর প্রায় 6 মাস সময় নিয়ে এই নকশিকাঁথা তৈরি করেছে। ভবনের অভ্যন্তরে প্লাস্টিকের এই গাছ দিয়ে এর সৌন্দর্য বাড়ানোর চেষ্টা করা হয়েছে। এখানে রয়েছে বিভিন্ন প্রকারের শোপিস। তাছাড়া বাচ্চাদের জন্য একটি প্লে জোন রয়েছে। এখানে বাচ্চারা অনায়াসে সময় কাটাতে পারে। আমার মতো যারা ইনডোর প্ল্যান্ট ভালোবাসেন তাদের কাছে অষ্টম তলাটি খুবই ভালো লাগবে, কারণ এখানে ব্র্যাক নার্সারি থেকে বিভিন্ন রকম ইনডোর প্ল্যান্টের সমারোহ দিয়ে সাজানো আছে। দাম একটু বেশি হলেও জিনিসগুলো বেশ সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।